যেমন সুন্দর দেখতে হয়েছে তেমন হয়েছে খেতে। কি সুন্দর ফুলেছে দেখো রসগোল্লাগুলো। শুধু রসগোল্লা না, তার সাথে বানিয়েছি রসমালাই। তো চলো দেরি না করে ঝটপট করে তোমাদেরকেও দেখিয়ে দিই কীভাবে বানিয়েছি। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজ আবার একটি নতুন দিনে একটি নতুন ব্লগ ভিডিও তোমাদের সকলের সাথে শেয়ার করতে চলে এসেছি।
কাজটা দেখো এখন নিচে এসেছে, নিচে এসে শুরু হয়ে গেছে তার দুষ্টুমি। কি করছো? হ্যাঁ সোনা পাখি, ফুল ছিঁড়ে কি করবে? কাকে দেবে ফুলটা? হ্যাঁ গোপাল ভাইকে দেবে? উরে বাবা, গোপাল ভাইয়ের জন্য ফুল ছিঁড়ছে আমার সোনা মা। কই দেখি কটা ফুল, যা ফুল ছিঁড়ে তো ফেলাই দিলে, গোপাল ভাইকে দেবে কি করে? কোনটা দেবে দেখি, হাতে কি রয়েছে দেখি। আর তুলতে হবে না, আর তুলতে হবে না, এদিকে আসো। হাতে কি, হাতে কি দেখাও। হাত যায়, তুমি তো এখনো ছোট। সোনা মা দেখ কি সুন্দর পাখি ডাকছে, শুনতে পাচ্ছিস? হ্যাঁ কি সুন্দর পাখি ডাকছে, তাই না বল? এদিকে আয়, এদিকে আয়, আমার কাছে আয়, আমার কাছে আয় সোনা রে। এ সোনা, এ মেয়েটা আমার কথাই শোনে না, আমি রাগ করে দিয়ে, ওই দেখো রাগ করেছি বলে চলে আসলো। কি নিয়ে এসছো? কড়ি। কড়ি দিয়ে কি করবা? গোপাল ভাইকে কড়ি দেয় না মা, ফুল দিতে হয়। আর কড়ি ছিড়বা না, হ্যাঁ না, আর কড়ি ছিড়বা না, ফুল তুল না মা, কড়ি ছিঁড়তে নেই, ফুল তুলতে হয়, বোঝো না তুমি? ফুল ছিঁড়তে হয়, গোপাল ভাইকে ফুল দিতে হয়, কড়ি দেয় না। চলো ওইদিকে চলো। হ্যাঁ ফুল খায় না, ফুল দিয়ে পুজো দিতে হয়, ফুল কেউ খায়? বোঝে না আমার পাগলি, বোঝে না। এটা কি করে এটা? হ্যাঁ এটা খায় গোপাল ভাই? হ্যাঁ এটা গোপাল ভাইকে দিয়ে পুজো দিতে হয়। বসো। তুমি কি ওই চুড়িগুলো সব ছিঁড়ে ফেলে খুলে ফেলেছো? হ্যাঁ কেন? ঠিক আছে থাক। শোনো আমার একটা কথা শোনো, আমি একটা খবর পেয়েছি তোমার জন্য, বলবো? কি খবর? শুনলাম তুমি নাকি খুব সুন্দর সূর্য মন্ত্র বলা শিখেছো। হ্যাঁ তাই নাকি? সত্যি কথা? হ্যাঁ সত্যি কথা। আগে বলো, আগে বলো, তুমি কি সত্যি সত্যি শিখে গেছো সূর্য মন্ত্র বলা? হ্যাঁ এই যে আমার দিকে তাকাও। কিরে আমাকে একটু শোনাবি? আবার বন্ধুদেরও শোনাবি? বন্ধুদের শোনাবি না? তাহলে আমাকে শোনাবি? তাহলে বলো তো আমাকে একটু সূর্য মন্ত্রটা। ওইটা ওইটা না, ওং জবা কুসুমটা। আর একবার শুনবো আমি প্লিজ।
মহাদুতিমা, তারপরে ধারান্তরি, তারপরে উরে বাবা খুব সুন্দর হয়েছে। আর একটা করে ছিঁড়েছ? হায় হায় ভগবান, আজকে সব করে ছিঁড়ে নিল। কালকে আর কি ফুল ফুটবে? কালকে কি দিবা ঠাকুরকে ফুল? এখন যদি সব করে ছিঁড়ে নাও। না হয়েছে, অনেক হয়েছে, চলো ঘরে চলো, চলো ঘরে চলো। চুড়িগুলো সব নাও, নিয়ে ঘরে চলো। এখানে বসে থাকলে তুমি দুত্তু করবা, অনেক দুত্তু করবা, আমি বুঝতে পারছি। সোনাকে সব চুড়ি পরিয়ে নিয়ে এসেছি, আর আমার সোনা এখানে সব চুড়ি নিয়ে এসে খুলে রেখে দিয়েছে। এই দেখো, ওকে চুড়ি পরাই আর আমি, আর ও সব চুড়ি এরম করে খুলে ফেলে। এই যে এই চুড়িগুলো কার? চলো উপরে চলো। ওই দেখ কি বলছে, আরো মানে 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 কি এসছে গাড়ি করে। হ্যাঁ কি বলছে রে মা? কি আরো আরে আরে কি বলে কিছুই বুঝি না। কি বলছে? ওরে কিলো আম্বরুবা, এরে কিলো নরবা, না কি বলছে রে মা? এরম বলছে? কি বিক্রি করতে এসছে? ওই দেখ, আরে কিলো অম্বরূপা না কি বলছে। চ চ চ, আচ্ছা যা হয় হোক গা, চল, আমরা নিচ্ছিও না, আমাদের দেখেও দরকার নেই, চল। হ্যাঁ দেখেও দরকার নেই, গরমের মধ্যে ভাল লাগছে না, চলো উপরে চলো, উপরে চলো, আস্তে আস্তে সাবধানে ওঠো। কি বলছো? কি বলছো? উরি বাবা, গোপালকে ডাকছো চিল্লে চিল্লে? কি বলছো গোপালকে ডেকে? গোপাল গোপাল, গোপালকে ডেকে কি বলবা? হ্যাঁ মিষ্টি খাও? উরি বাবা, আচ্ছা তুমি চলো। আবার এখানে নাচ কিসের জন্য? ডিঙ্কি চিকি ডিঙ্কি চিকি, এই নাচটা কে শিখিয়েছে তোকে? ডিঙ্কি চিকি ডিঙ্কি চিকি কে শিখিয়েছে এই নাচটা? পিপি শিখিয়েছে। আচ্ছা চলো চলো চলো, আর আসে না, চলো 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 মা লক্ষ্মী, চলো চলো চলো, তাড়াতাড়ি ঘরে চলো, তাড়াতাড়ি ঘরে চলো। আস্তে ওঠো মা লক্ষ্মী, আস্তে ওঠো মা, আস্তে আস্তে ওঠো। ওই দেখো আমার মা লক্ষ্মী একা একা ওঠা শিখে গেছে। এই ডিঙ্কি চিকি, একবার ডিঙ্কি চিকি করো, ডিঙ্কি চিকি ডিঙ্কি চিকি। শুকিয়ে গেছে? আচ্ছা দাও।
এখন সোনাকে নিয়ে চলে আসলাম ঘরে। আর সোনার কিন্তু সকালের খাওয়া কমপ্লিট হয়ে গেছে। খাওয়া দাওয়া করে আমার সাথে গেছিলো একটু খেলা করতে, তো খেলা টেলা করা কমপ্লিট। এখন সোনাকে ঘুম পাড়িয়ে তারপরে কিন্তু আমি রান্নাঘরে যাব মিষ্টি বানাতে। আর এখন আমি চলে এসেছি রান্নাঘরে। আর এদিকে আমি দুধ জাল হতে বসিয়ে দিয়েছি। এখানে দুধ আছে এক লিটার।
তো এই দুধটাকে কিন্তু আমি খুব ভালো করে জাল দিয়ে নেব। আর দুধটাকে খুব ভালো করে জাল দেওয়ার পরে তারপরে কিন্তু আমি ছানা বানিয়ে নেব। আজকে আমি লেবু দিয়ে ছানা বানাচ্ছি। লেবু দিয়ে ছানা বানালে একটু কিন্তু লেবু লেবু গন্ধ হয়। তোমাদের যদি সেই গন্ধটা ভালো না লাগে তোমরা কিন্তু ভিনিগার দিয়েও ছানাটা বানিয়ে নিতে পারো। তবে আমার কাছে লেবুটা বেশি পছন্দ, তাই আমি লেবু দিয়ে ছানা কেটে নিলাম। তবে ছানাটা কাটার পরে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিলে সেরকম কিন্তু লেবুর গন্ধটা থাকে না। আর মিষ্টি বানানোর পরে তো তুমি বুঝতেই পারবে না এটা লেবু দিয়ে ছানা কেটেছি না ভিনিগার দিয়ে কেটেছি। আর আমার এক কিলো দুধে দেখো কতটা ছানা বেরিয়েছে। আমাদের ঘরে যে দুধ দেয় না, সে সত্যি খুব ভালো দুধ দেয়, একদম বলতে পারো খাঁটি গরুর দুধ। নইলে কি আর এক কিলো দুধে এতখানি ছানা হয় বলো? তো যাই হোক, এই দেখো আমি এখন ছানাটা ছেঁকে নেবো। ছানাটা ছেঁকার জন্য আমি একটা ছেঁকনির মধ্যে একটি ন্যাকড়া নিয়ে নিয়েছি। এবার পুরো ছানাটা আমি এখানে ঢেলে দেব। ছেঁকনির মধ্যে করে এইভাবে নিলে না সুবিধা হয়, একে তো গরম ছানা, তারপরে পড়ে যাওয়ারও কোনো ভয় থাকে না। এবার আমি খুব ভালো করে ছানাটাকে চেপে চেপে তারপরে ভালো করে একটা পুঁটলি মতন বেঁধে নিয়েছি। তারপরে এটা দেখো আমার ঝোলানোর জায়গা নেই, তাই আমি জানলায় এটাকে ঝুলিয়ে রেখেছি। এটা প্রায় ঘন্টা দুয়েক মতন ঝুলিয়ে রেখেছিলাম। তারপরে যখন পুরো ছানার জলটা বেরিয়ে গেছে, দেখলাম যে আর টোপ কেটে কেটে জল পড়ছে না, তখন এটাকে নামিয়ে নিয়ে আসলাম। আর এখন ন্যাকড়ার থেকে বের করেছি, দেখো কতটা ছানা হয়েছে। এখন আমি এই ছানাটাকে খুব ভালো করে মশটিয়ে নেব। আর মশটানোর আগে আমি কিন্তু খুব ভালো করে ছানাটা ঝুরো ঝুরো করে ভেঙে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা পরিমাণ ময়দা আর সামান্য একটু বেকিং সোডা। তোমরা যদি না চাও বেকিং সোডাটা নাও দিতে পারো। এবারে কিন্তু খুব ভালো করে এটাকে মেখে নিতে হবে। অনেকে ময়দা ছাড়া করে, তবে আমি একদিন ময়দা ছাড়া ট্রাই করেছি, সেটা কিন্তু আমার কাছে মনে হয় খুব একটা ভালো হয়নি। সামান্য একটু ময়দা দিলে আমার মনে হয় মিষ্টিতে একটু আট আসে ভালো। তো এটা কিন্তু অনেকক্ষণ ধরে মশটাতে হয়, আর মশটাতে মশটাতে দেখো কত সুন্দর একটা দলা পাকিয়ে গেছে। আর এখন এটাকে দেখলেই বুঝতে পারবে কত সুন্দর চকচক করছে, আর আমার হাতে পুরো তেল ছেড়ে দিয়েছে। আর যখন ময়দা থেকে এরকম তেল বেরোতে শুরু করবে তখনই বুঝতে পারবে এটা পুরোপুরি মশটানো তোমার হয়ে গেছে। কি সুন্দর দেখো তেল ছেড়েছে, আমার হাতটা পুরো চকচক করছে। এবার পনেরো মিনিটের জন্য এই মশটানো ছানাটা ঢেকে রাখলাম। আর এদিকে অন্য একটা পাত্রে আমি এখন জল গরম বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণ চিনি। তবে জল আর চিনিটা কিন্তু আমি আমার আইডিয়া মতন দিয়েছি। আমার কাছে আড়াইশো মাপের একটা কাপ ছিল, সেই কাপের এক কাপ আমি চিনি দিয়েছি আর প্রায় আড়াই কাপ মতন জল দিয়েছি। তো এখন এটাকে খুব ভালো করে কিন্তু আমি ফোটাতে দেব। আর এই যে ঢেকে রাখা ছানাটা আবারও একটু ভালো করে মশটে নেবো। মশটানোর পরে তারপর কিন্তু আমি ছোট্ট ছোট্ট করে এ দেখো মিষ্টি তৈরি করে নেব। তো খুব বেশি বড় করে কিন্তু আমি গোল গোল করব না, কেননা এগুলো রসে দিলেই ফুলে টেপা টেপা হয়ে অনেকটা বড় হয়ে যাবে। আর এখানে দেখো কিছু ছোট ছোট বানিয়েছি, কিছু বড় বড় আর কিছু লম্বা লম্বা। আমি অল্প অল্প করে তিন চার রকমের শেপ বানিয়ে নিয়েছি।
আর এদিকে দেখো জল ফুটে গেছে, আর এখন আমি একে একে ছোট্ট ছোট্ট মিষ্টিগুলো দিয়ে দেবো। এই ছোট্ট ছোট্ট মিষ্টিগুলো দিয়ে কিন্তু আজকে আমি বানাবো রসমালাই। তো জল যখন খুব ভালো করে ফুটবে তখনই কিন্তু এই মিষ্টিগুলো ছাড়তে হবে। জল ফোটার আগে যদি মিষ্টিগুলো ছাড়ো তাহলে কিন্তু মিষ্টিগুলো ফুলবে না। আর দেখতে পাচ্ছ ছাড়তে ছাড়তেই কত সুন্দর টপা টপা হয়ে মিষ্টিগুলো ফুলে ফুলে উঠেছে। আর যখন মিষ্টিগুলো ফুলে ওঠে না তখন মনটাও খুশিতে এরকম ফুলে ফেপে ওঠে। আমি কোনোদিন ভাবিনি যে আমি মিষ্টি বানাতে পারবো। আসলে আমি যেখানে থাকি মানে পারেঙ্গিপাট্টাতে, এখানে না এই ধরনের মিষ্টি পাওয়া যায় না। সন্দেশের উপরে নানান ধরনের মিষ্টি পাওয়া যায়, তবে রসগোল্লার মতন মিষ্টি পাওয়া যায় না। বেশ কিছুদিন ধরে রসগোল্লা খেতে ইচ্ছা করছিল। আর এদিকে বড় বড় ছানাগুলো দেখো কত সুন্দর রসগোল্লার মতন টপাটপা হয়ে ফুলে উঠেছে। দেখে যে কি ভালো লাগছিল, আমি যে মিষ্টি বানাতে পেরেছি এটা ভেবেই আমার খুব খুশি লাগছিল। তো যাই হোক, তোমরাও যদি চাও তাহলে কিন্তু ঘরে এইভাবে ট্রাই করতে পারো। আশা করি তোমরাও খুব সুন্দর মিষ্টি বানাতে পারবে। আর সত্যি বলতে দোকানে তো আমরা সবসময় কিনে খাই, কিন্তু নিজে বানিয়ে খাওয়ার মজাই কিন্তু একটা আলাদা। আর রসগোল্লা খেতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো দেরি না করে তোমরাও কিন্তু ঝটপট করে বানিয়ে নাও এইরকমভাবে রসগোল্লা। আর চলো ওইদিকে ছোটো ছোটো মিষ্টিগুলো আছে সেইগুলোকে এখন রসের মধ্যে আমি চুবিয়ে রাখবো। তো এই মিষ্টিগুলো এখন তো আমি রসে চুবিয়ে রাখবো। রসে চুবিয়ে রাখার পরে বিকেলবেলা কিন্তু আমি ভালো করে দুধ জাল দিয়ে তারপরে এই মিষ্টিগুলো দুধের মধ্যে দেব। আর দুধের মধ্যে দিয়ে একটু চিনি দিয়ে জাল দিলেই তো তৈরি হয়ে যাবে আমার রসমালাই। আর হ্যাঁ, এর মধ্যে কিন্তু দুটো এলাচের দানা দিতে ভুলে যেও না। এলাচের দানা দিলে খুব সুন্দর কিন্তু সেন্ট আসে। আর এই দেখো লম্বা লম্বা শেপ করে যে মিষ্টিগুলো বানিয়েছিলাম সেগুলোকেও আমি এখন ওই ফুটন্ত জলে দিয়ে দেবো মিষ্টি বানানোর জন্যে। আজকে বর ঘরে আসলে সারপ্রাইজ দেবো, তাই জন্যই কিন্তু মিষ্টি বানিয়েছি। তো তোমাদের কার কার এমন সারপ্রাইজ দিতে ভালো লাগে আমাকে কমেন্ট করে জানিও। আর এই যে বিকেলবেলা দুধ দিয়ে যাওয়ার পরে দুধটাকে খুব সুন্দরভাবে জাল দিয়ে নিয়ে দেখো একদম ক্ষীর ক্ষীর করে জাল দিয়ে তারপরে কিন্তু রসমালাইটা বানিয়েছি। তো এটাও কিন্তু খেতে খুব সুন্দর হয়েছিল। আসল কথা খাঁটি দুধের টেস্টই আলাদা। আর এখন বিকেলবেলা দেখো আকাশে ঘন কালো মেঘ করে এসেছে। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী একটি নতুন ব্লগ ভিডিওতে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যদি ইচ্ছা হয় তো সাবস্ক্রাইবও করতে পারো আরও নতুন নতুন ব্লগ ভিডিও পাওয়ার জন্য। তো আজ তবে আসি, টাটা, বাই।